আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো তিনটা গাভী। গাভী আছে অনেক, প্রায় 12 থেকে 13টা, 13-14টার মতন গাভী গরু আছে। আমি আপনাদেরকে আজকে দেখাবো তিনটা গাভী। সে শাহিন ভাই আমার কাছ থেকে একটা গাভী গরু নিয়েছিল, ভালো হয়েছে, আবারও তার বাবাকে ফারাইয়া দিয়েছে, আবার একটা গরু দিয়ে দিলাম। আর গাজীপুরের আমিনুল ভাই এর আগে একটা গরু নিয়েছিল, অল্প টাকার গরু, সেটাও ভালো হয়েছে, আবারও চলে আসছে গরু নিতে। আসলে আমি আপনাদেরকে বলেছি যে রিপিট কাস্টমারে বেশি বর্তমান, মানে এর আগে যারা গরু নিছে তারাই পরবর্তীতে এসে দুই একটা গরু নেওয়ার চেষ্টা করতেছে, এই জন্য আসলে ভিডিও দিতে পারিনি। তারপরে আজকে ভালো ভালো সব পার্সেন্টের জার্সি গরু নিয়ে আসছি। গরুগুলো যদি পছন্দ হয় দ্রুত আমাকে ফোন দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে এই গাভী গরুগুলো নিচে নিতে আপনারা ক্রয় করতে পারেন। তো দর্শক, ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভালো মন্দ কমেন্ট সেক্টরে গিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ভালোই রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক, আমার আঙ্কেল এর আগে একটা গরু নিয়েছে। গরুটা আমি বলছিলাম 18-20 কেজি দুধ হবে। তো আঙ্কেল কত লিটার দুধ পাচ্ছেন?
তাই হয়েছে, তার চেয়ে বেশি হয়েছে, 20 কেজি হয়েছে।
আর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার।
ওইটা ভালো হয়েছে বললে আবার গরু একটা কিনতে আসছি।
হুম হুম
আপনার গ্রাম আমার বাড়ি হলো আলিকটেক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা বিশ্বাসী লোক মনে করে গরু নিছি, কথায় কামে আমাকে মিল হইছে। ইনশাল্লাহ আবার আমরা আইসি গরু লিগা, ইনশাল্লাহ আবার লইয়া যাবো আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। ভাই গরু ক্রয় করছিলেন, গরুটা কেমন হয়েছে?
অনেক ভালো ভাই, যা কইলা দিচ্ছেন তাই হয়েছে।
আবার ছুটে চলে আসছেন ভাইয়ের কাছে।
হ্যাঁ, আরে বাইরের কথার কাজে মিল আছে, এই জন্য আবার আসছি, আরেকটা গরু নিচ্ছি।
তো দর্শক, ভালো হলে তো আসবেই, এটাই স্বাভাবিক আর এটাই সত্য।
হ্যাঁ সত্য
ভালো গরু যদি আমি বিক্রি করি, কেন আমার কাছে রিপিট কাস্টমার আসবে না?
আসবে অবশ্যই।
আর নিয়ে যান আমার কাছ থেকে। তো 42 দিন আগে একটা গরু নিয়ে গেছে, আবারও চলে আসছে এই যে এই গরুটা। দর্শক, আবারও চলে আসছে এই গরুটা আমার কাছ থেকে ভাইজান নিয়ে যাচ্ছে।
سلام عليك يا رسول، سلام عليك يا حبيب، سلام عليك صلوات الله عليك.
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো পিওর পার্সেন্টের একটি জার্সি গাভী। এটা দ্বিতীয় ল্যাকটেশন, এর আগে একটা বাচ্চা দিয়েছে, এবার বাচ্চা হয়েছে ছেলে বাছুর।
বাচ্চাটার বয়স হয়েছে 1 সপ্তাহ। বেশ মাশাআল্লাহ দুধটা চলে আসছে। অলরেডি সকাল বিকাল দিয়ে 14 লিটারের মতন দুধ চলে আসছে। তবে যত কমই হোক না কেন এটা দুধের আশা করা যাচ্ছে 18 থেকে 20 লিটার। আপনারা যারা 18 থেকে 20 লিটারের গাভী গরু ক্রয় করবেন তাহারা এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে চাচ্ছি 2,35,000 টাকা। হালকা কিছু দাম দর করার সুযোগ আছে। আপনারা যারা এই ধরনের জার্সি গাভী গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করে কথা বলে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। দর্শক, এটার প্রাইস মূল্য আমি আবারও বলছি 2,35,000 টাকা। আপনারা যারা পিওর অরিজিনাল বাঘাবাড়ির সাইডের জার্সি গাভী গরু ক্রয় করবেন তাহারা এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। খুব ভালো, খুবই শান্ত, নম্র, এমনকি বাচ্চাটা হয়েছে বেশ মাশাআল্লাহ অনেক রুষ্টপুষ্ট, খুবই সুন্দর। ভিডিওটি দেখতে থাকুন, যদি পছন্দ হয় দ্রুত আমাকে ফোন দিবেন, কারণ আমার ভিডিওতে গরু ইউটিউবে ছাড়লেই সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়। বিক্রি হয়ে গেলে অনেক অভিযোগ যে ভাই গরু আমি নেব, এই কথাটা তার মানে কমন কথা। এগুলো আপনারা জানেন যে বেশিরভাগই হোয়াটসঅ্যাপ ইমোতেই বিক্রি হয়ে যায়। তারপরেও আসলে ভালো ভালো পার্সেন্টের গাভী গরু যেহেতু বিক্রি করি, চ্যানেল একটা আছে, এই জন্য ইউটিউবে ছাড়তে হয়। তো দর্শক, যদি পছন্দ হয় আমার সাথে কথাবার্তা বলে নিশ্চিন্তে আমার এই গাভীটা আপনারা ক্রয় করতে পারেন।
दिल का चराग या हबीबी, जैसे तारे हैं फलक पर या रसूली, मेरी राहों का है ये नूरे सबील, हर घड़ी हूँ आप पे दुरूद जमील भी। अल्लाहुम्मा सल्ली व सल्लिम अलैका या मुहम्मद या नूरी या सबील। अश्क जो बहते हैं कभी आपसे मिलते हैं सको, अंधेरों में जगमगाता है रास्ता आपकी हिदायत से।
জার্সি গরু এমন একটা অবস্থান হয়েছে, মানে এতটাই সোনায় সোহাগা হয়ে গেছে আর এত দাম, জার্সি গরুর গায়ে হাত দেওয়া যায় না। মানে প্রান্তিক খামারে যারা দু এক পিস গরু বিক্রি করতেছে, আসলে জার্সি গরু খুব বিপদে না পড়লে এই গরুগুলোকে বিক্রি করে না। তো দর্শক, আসলে জার্সি গরুর দিকে মানুষ কেন ঝুঁকছে? জার্সি গরুগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, খাদ্য সামানা খুবই কম লাগে, দুধটা অনেক ঘনত্ব গাঢ়। আর এছাড়া ফিজিয়ান যে গরুগুলো আছে, ফিজিয়ান একটা গরু যে খাদ্য সামানা খায়, জার্সি গরু দেখা যায় যে 2টা 3টা তার চাইতে কম খায়।
এই মিনি জার্সি যেগুলো আছে এগুলো তো আসলে দেখা যায় যে কিছু কিছু গরু আছে প্রায় দুধ হচ্ছে আপনার 15 লিটার, 16 লিটার, 18 লিটার পর্যন্ত দুধ হয়। কিন্তু এই গরুগুলো খাদ্য সামানা দেখা আপনার 200, 300, 400, অতিরিক্ত 400 টাকা, বেশিরভাগই 300, 200 এরকমের ভিতরেই মনে করেন যে সারাদিনের খাদ্য সামানা খায়। আর ফিজিয়ান একটা গাভী প্রায় আপনি 700 থেকে 800 টাকা পর্যন্ত খাদ্য সামানা খায়। এই জন্য অনেক প্রান্তিক খামারিরা এখন ফিজিয়ান গরু বিক্রি করে দিয়ে জার্সি গরুর দিকে ঝুঁকছে। আর এই জার্সি গরু এখন আসলে বাঘাবাড়ি এলাকাটা বেশ বড় এলাকা তা না, ছোট্ট একটা এলাকা। এই এলাকাতেই মনে করেন যে দুই একটা জার্সি গরু পাওয়া যায়, সিরাজগঞ্জ আর হলো পাবনা। তো দর্শক দেখেন, যদি পছন্দ হয় আমার এই গাভীটা ক্রয় করতে পারেন। এটা দ্বিতীয় ল্যাকটেশন, এর আগে একটা বাচ্চা দিয়েছে, আর এবার বাচ্চা হয়েছে বেশ মাশাআল্লাহ, খুব ভালো একটা পিওর পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে, যে ষাঁড় বাছুর। বাছুরটা মার মতনই হবে, ষাঁড় বাছুর হয়েছে আর কি। এটা জার্সি, এগুলো বিগ সাইজের জার্সি দর্শক, এটা বিগ সাইজের, একটাই বিগ সাইজের আর দুইটা আছে আপনার মাঝারি সাইজের। তো দর্শক যদি আমার জার্সি গাভী গরু পছন্দ হয় দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার এই গাভী গরুগুলো নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা যারা দুধের জন্য গরু ক্রয় করবেন তাহারা এই গরুগুলো নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এগুলো মিল্ক উৎপাদনের জন্য সেরা। মানে এই দুধটা যদি আপনি একবার মুখে লাগে তাহলে আপনার সারা জীবন মনে থাকবে যে না, এই জার্সি গরুর দুধটা এত সুস্বাদু এবং মিষ্টি, একদম দেশি গরুর মতন দুধটা। আর এছাড়া এই গরুগুলো বছর শেষে আমার মনে পড়ে না যে 500 টাকার ওষুধ লাগবে। তবে তারপরে আল্লাহ পাকের ইচ্ছা, এগুলো বলাটা ঠিক না, আল্লাহ পাক রোগ ব্যাধি দিতেই পারে। তবে এগুলো রোগ ব্যাধি খুবই কম হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। দর্শক এই যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রথম ল্যাকটেশন। দুইটা গরু একই রকম দেখতে, দুটাই কফি কালার। এটা 2 নম্বর গাভী, এটা 2 নম্বর, এটা সিঙ্গেল বডি, এটা মাঝারি আকৃতির বডি দর্শক। তবে মিনি জার্সি একটাও নেই, দুইটাই হলো মাঝারি, ওটার হলো ডাবল, তার মানে বড় বডির গরু, ডাবল বডির গরু, আর এটা হলো সিঙ্গেল বডির, এটা সিঙ্গেল বডি। এটা প্রথম ল্যাকটেশন, এটাও ষাঁড় বাছুর হয়েছে দর্শক, এটাও ষাঁড় বাছুর হয়েছে। এটাও আপনার 4 দিন 6 দিন হয়ে গেছে বাচ্চা দেওয়া, অলরেডি 12 লিটারের দুধ, 12-13 লিটার মতন দুধ চলে আসছে। তো আপনারা যারা ক্রয় করবেন এই গরুটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। দর্শক যদি পছন্দ হয় ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বেশ মাশাআল্লাহ, 4টা উলান 4 জায়গায়, আর দুধ দোয়ানো খুবই মজা, মানে দুধ দোয়ানো এত সুন্দর মজা, একটু টানও লাগে না।
তো দেখেন পিছনে সামনের দুইটা কলাবান আর পিছনের দুইটা হলো আপনার কুঞ্চি বান। আর এটা প্রথম ল্যাকটেশন, প্রথমবারের মতন বাচ্চা দিয়েছে, বেশ মাশাআল্লাহ অনেক রুষ্টপুষ্ট বাচ্চাটা। এই বাচ্চা আপনার 6 মাস পরে মনে করেন যে এর দাম যত কমই হোক না কেন 80, 90, 1 লাখ টাকার ঊর্ধ্বে হবে। মানে এই ধরনের বাচ্চা গ্রোথ শক্তি খুব ভালো পায়। আর এটা গরু অনেক শান্ত, নম্র, ভদ্র, সব দিক দিয়ে ভালো। আমার যে কটা গরু আছে সবই শান্ত নম্র। আর আমি এরকম ধরনের অসামাজিক কোনো গরু ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না। আমি সবসময়ের জন্য নির্বাচন করি যে গরুটা কতটুকু শান্ত। অনেক সময় অনেক পিওর জার্সি, অনেক ভালো পার্সেন্টের জার্সি পাই, কিন্তু একটু অশান্ত হলে আমি সেই গরুগুলো ক্রয় করি না। আমি সব দিক দিয়ে দেখি, দামেও কম হতে হবে, গরুটা শান্ত হতে হবে, গরুটা জাতমানও ভালো হতে হবে। এই জন্য আমার গরু ক্রয় করতে একটু সময় লাগে আর কি। ইউটিউবে ছাড়তে অনেক সময় দেখা যাচ্ছে যে এক সপ্তাহ পরে ভিডিও দেই। আর বেশিরভাগই এখন যারা একটা দুইটা গরু নিচ্ছে তারাই আবার পরবর্তীতে আবার বলতেছে ভাই আমি আর দুইটা নেবো কি আর একটা নেবো, এভাবে মনে করেন যে আমাকে অর্ডার দিয়ে রাখতেছে, তাদেরকেই হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে বিক্রি করে দিচ্ছি। তো যাই হোক দর্শক, যদি পছন্দ হয় আমার এই গাভীটা ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য নেব 2,10,000 টাকা। দর্শক, এটার প্রাইস আমি নেব আপনাদের কাছ থেকে 2,10,000 টাকা। প্রথম ল্যাকটেশনের গাভী, 12 থেকে 13 লিটার দুধ অলরেডি চলে আসছে। আপনারা যারা ক্রয় করবেন আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করে এই গাভীটা নিশ্চিন্তে।
दिल का चराग या हबीबी, जैसे तारे हैं फलक पर या रसूली, मेरी राहों का है ये नूरे सबील, हर घड़ी हूँ आप पे दुरूद जमील भी। अल्लाहुम्मा सल्ली व सल्लिम अलैका या मुहम्मद या नूरी या सबील। अश्क जो बहते हैं कभी आपसे मिलते हैं सको, अंधेरों में जगमगाता है रास्ता आपकी हिदायत से।
দর্শক, খুব ভালো পিওর পার্সেন্টের একটি বিলাক জার্সি, এগুলো বিলাক ডায়মন্ডও বলে আমাদের পাবনা জেলার মানুষ। খুবই চরম একটা পার্সেন্টের। এটার বাচ্চা হয়েছে ছেলে বাছুর, এটারও ছেলে বাছুর। এটা দাঁতে দুইটা মনে হয় যত সম্ভব। যাই হোক, প্রথম ল্যাকটেশন, প্রথমবারের মতন বাচ্চা দিয়েছে।
ভিডিও একটুকু দেখা যাচ্ছে না, কালো গরু এমন।
খুবই ভালো পিওর পার্সেন্টের একটি বিলাক জার্সি। আপনারা যারা এরকম ধরনের অধিক দুধের গাভী গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করে নিশ্চিন্তে এই গাভীটাও ক্রয় করতে পারেন।
ওই একটু সরা দাও গরুটা,
এটার প্রাইস মূল্য আমি নেব আপনাদের কাছ থেকে 1,85,000 টাকা। তো দর্শক, আপনারা যারা অরিজিনাল বাঘাবাড়ির মিল্কভিটার বাঘাবাড়ির জার্সি গরু ক্রয় করতে চান আমার সঙ্গে যোগাযোগ করে এই তিনটা গাভী নিশ্চিন্তে ক্রয় করতে পারেন।
একবারে গোলা।
আজকের গাভী গরুগুলো তিনটাই ষাঁড় বাছুর, বেশ মাশাআল্লাহ। আপনারা এখন গরু ক্রয় করবেন, পরের দিন থেকেই দুধ পেয়ে যাবেন। খুবই ভালো পার্সেন্টের, খুবই জাতমান ভালো, নিশ্চিন্তে আমার এই গরুগুলো ক্রয় করতে পারেন। সুস্থ সবল, সব দিক দিয়ে ভালো, জাতমান, এমনকি অনেক নম্র ভদ্র মা বোন ছোট বাচ্চারা এই গরুগুলো টেক কেয়ার করতে পারবে। আপনারা যারা সর্বোচ্চ মানের সর্বোচ্চ জাতের গাভী গরু ক্রয় করবেন, আমার সঙ্গে যোগাযোগ করে আমার এই তিনটা গাভী নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। দুধের দিক দিয়ে আমি এতটুকু গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি, দুধ কখনোই কম হবে না। মানে যদি দুধের গরু ক্রয় করতে চান তাহলে আপনাকে এই ধরনের গরু ক্রয় করতে হবে। তো দর্শক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর ভালো মন্দ কমেন্ট সেক্টরে গিয়ে জানাবেন। দর্শক, আজকে তিনটা গাভী গরু দেখালাম। এই গাভী গরু তিনটার ভিতরে যদি যে কোনো একটাও পছন্দ হয় তাহলে দ্রুত আমাকে বায়না করবেন, কিংবা আমার অ্যাকাউন্টে টাকা মারলে আপনার বাসায় আমি সযত্নে পৌঁছায় দেবো। আর যদি আপনারা আসতে চান তাহলে আমাকে দ্রুত বায়না করবেন। সর্বনিম্ন আমাকে 10,000 টাকা বায়না করতে হবে। বায়না করে আপনারা এসে আমার কথার সাথে কাজের যদি মিল পান তো গরু ক্রয় করবেন, মিল না পাইলে আপনার বায়নার টাকা ফেরত নিয়ে চলে যাবেন। তো ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
दिल का चराग या हबीबी, जैसे तारे हैं फलक पर या रसूली, मेरी राहों का है ये नूरे सबील, हर घड़ी हूँ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ভালোই রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা,
তো দর্শক, আমার আঙ্কেল এর আগে একটা গরু নিয়েছে, আলহামদুলিল্লাহ। গরুটা আমি বলছিলাম 18-20 কেজি দুধ হবে, তো আঙ্কেল কত লিটার দুধ পাচ্ছেন?
তাই হয়েছে, তার চেয়ে বেশি হয়েছে।
আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
হ্যাঁ, 20 কেজি হয়েছে, যা কইছে তার চেয়ে বেশি হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার
ওইটা ভালো হয়েছে বললে আবার গরু একটা কিনতে আসছি। এখন দেখলাম যে যে গরুটা ওনায় বলছে কথায় কাজে মিল আছে, সুন্দর গরু একটা ভালো, এটাও দুধ আশা করি মানে ওরকম 20 কেজির উপরে হবে আর কি, আশা করি আর কি।
আশা করা যায় আল্লাহ দিলে এর চেয়ে বেশি হবে
তা দেখাচ্ছেও খুব সৌন্দর্য এবং লাল রং, শিঙ্গিলিও ভালো এবং প্রসেস সব কিছুই ভালো।
হুম হুম
আবার ওলানগিনিও খুব বড় দেখলাম, এটা দুধের হবে আশা করি আর কি, 20 কেজির উপরে হবে আশা করি। তো আল্লাহ যদি এটা হেফাজতে দেয় আমরা নিতে আসছি।
ইনশাল্লাহ।
তো আমার দাম দোস্ত ঠিকই হয়েছে, আঙ্কেল ঠিক আছে, কথা কাজে মিল আছে ওনার।
দুধ দেওয়ার মালিক আসলে আল্লাহ।
আমরা দুধ দেওয়ার মালিক আল্লাহ।
জাতমানটা শুধু,
হ্যাঁ না,
আল্লাহ যে ব্যবসা আরো বড় করে।
হ্যাঁ, জাতমানটা শুধু আমাদের দেখে নিতে হবে, এটাই হলো মেইন বিষয়।
হ্যাঁ মেন, হ্যাঁ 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 ঠিক আছে।
তো এই যে আমার এটা আঙ্কেল বলবো না ভাই বলবো?
ভাই বলবেন ভাই,
ভাই ভাই ভাই, আমাদের গ্রামের কথা বলি।
ভাই না? আচ্ছা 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 ভাই, হ্যাঁ বলেন।
আমাদের বাড়ি হইল নারায়ণগঞ্জ থানা, জেলা নারায়ণগঞ্জ,
তার মধ্যে ডিস্ট্রিক্ট।
হুম
পোস্ট অফিসও নারায়ণগঞ্জ।
হুম হুম
আপনার গ্রাম, আমার বাড়ি হইল আলিকটেক।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমরা বিশ্বাসী লোক মনে করে গরু নিছি, কথায় কামে আমাকে মিল হইছে। ইনশাল্লাহ আবার আমরা আইসি গরু লিগা, ইনশাল্লাহ আবার লুয়ে যাবো আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সরকার,
হ্যাঁ
হুম জি
সরকার গোষ্ঠী না আপনারা?
হ্যাঁ হ্যাঁ, সরকার গোষ্ঠী আমরা।
জি জি,
আমরা সরকার গোষ্ঠী,
আচ্ছা জি জি, হ্যাঁ সরকার।
আমরা সরকার গোষ্ঠী, আমার আঙ্কেলরাও সরকার গোষ্ঠী। শাহিন ভাই প্রবাসী, শাহিন ভাই অনেকদিন আগে থেকে সম্পর্ক, অনেকদিন আগে থেকে মানে অনেক আগে থেকে ভাই আমার ভিডিও দেখে, ভিডিওগুলো দেখে। তো আমাকে বলছিল যে ভাই আমাকে ভালো মানের একটা গরু দিবেন। তো আমি তাকে একটা গরু দিছি, গরুটা ভালো হয়েছে বলে আবারও আমার আঙ্কেল চলে আসছে। তো যাই হোক দর্শক সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন, আঙ্কেল দুধে ভাতে খেয়ে যেন আমার জন্য দোয়া করে। তো যে গরুটা আমি দিয়েছিলাম, এর আগে গরুটার দাম নিয়েছিলাম 2,32,000 টাকার, 2,32,000 টাকা। আল্লাহর কাছে শুক্রিয়া, 20 লিটার দুধ সে পেয়েছে। আবার এই যে চলে আসছে আমার কাছে, ছুটে চলে আসছে যে হামিদুল বেটার কাছে যেতে হবে। তবে এর আগে মনে হয় শাহিন ভাই গরু ক্রয় করছিল অন্য জায়গা থেকে
ওই গরু লোক মার খাইছি, ওই গরু মার খাইছি, লোকসান গেছে।
গরু।
এই জন্য ওই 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 ব্যাপারী চাইরা হামিদুল ব্যাপারীর কাছে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আঙ্কেল আমার জন্য দোয়া করবেন
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাকে
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
নেক হায়াত দারাজ করুক আল্লাহ, আপনার সুশান্তি বাস করে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ বরকাতুহু।
না পিছনে থাকতে পারবো না।
বাদাম দোয়া করে দিয়ে, হ্যাঁ
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আমার কিন্তু খোলা মন
আমিও খোলা মনের।
একদম ইনশাল্লাহ।
এই পাশে আছে, যান যান কাকা, এই পাশে ওঠেন, এদিকে এদিকে।
দোয়া করে দিয়ে ইনশাল্লাহ। আল্লাহ আবার আল্লাহ সাক্ষাৎ করতে পারি আল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, অবশ্যই।
হ্যাঁ।
হ্যাঁ তোলেন, ছবি তুলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ ছবি তুলছি।
যাই গেছে। হ্যাঁ।
আচ্ছা ইনশাল্লাহ, দেখে শুনে যান। যান, দেখে শুনে নিয়েন। গরু জাকিত জাকিত বলা যায় না, বাচ্চা দিতে পারে, দূরের রাস্তা, দেখে শুনে নিয়েন। আচ্ছা খোদা। দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আলামিন ভাই গাজীপুর থেকে আবারও চলে আসছে। এই যে কিছুদিন আগে, কদিন হবে ভাই?
42 দিন।
42 দিন।
জি,
42 দিন আগে একটা গরু নিয়েছে আলামিন ভাই, গরু ক্রয় করছিলেন। গরুটা কেমন হয়েছে?
অনেক ভালো ভাই, যা কইলা দিছেন তাই হয়েছে।
আবার ছুটে চলে আসছেন ভাইয়ের কাছে।
হ্যাঁ, আরে বাইরের কথার কাজে মিল আছে, এই জন্য আবার আসছি, আরেকটা গরু নিচ্ছি।
তো দর্শক, ভালো হলে তো আসবেই, এটাই স্বাভাবিক আর এটাই সত্য।
হ্যাঁ সত্য,
ভালো গরু যদি আমি বিক্রি করি, কেন আমার কাছে রিপিট কাস্টমার আসবে না?
আসবে অবশ্যই আসবে।
আর ভাই এর আগে গরু ক্রয় করছিলেন, হাত মাত ফাটা ফেলাইছে না, হাত মাত ফাটা ফেলাইছে, আমাকে অনেক দুঃখ প্রকাশ করলো, অনেক কথা বললো।
হ্যাঁ জি।
বলে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আসেন একটা গরু নিয়ে যান আমার কাছ থেকে। তো 42 দিন আগে একটা গরু নিয়ে গেছে, আবারও চলে আসছে এই যে এই গরুটা। দর্শক, আবারও চলে আসছে এই গরুটা আমার কাছ থেকে ভাইজান নিয়ে যাচ্ছে।
ভাই যে গরুগুলো কালেকশন করে অথবা ভিডিও যে দেয়, তার কথার কাজে সম্পূর্ণ মিল আছে ইনশাল্লাহ। আমি পরপর দুইটা গরু নিলাম বাড়ির কাছ থেকে, ভাই যা বলে দিছে দুধে তার সাথে আমি 1 কেজি বেশি পাইছি। ভাই বলে দিয়েছিল প্রথম গরুটা 11 কেজি, আমি পাইছি 12 কেজি পাইতেছি বর্তমানে।
আলহামদুলিল্লাহ।
ভাই যদি কোনো দর্শক খামারি গরু নিতে চান তাহলে হামিদুল ভাইয়ের কাছে আপনার গরু নিশ্চিন্তে নিতে পারেন, তাতে কোনো বাধা নাই।
আসলে ভাই মানে এই যে আপনি নিছেন, আপনার ভালো হয়েছে, আপনি আসছেন, যতটুকু পরিমাণ দুধের আশা ভাই করছিল তার চাইতে বেশি পেয়েছে।
আমি বেশি পাইছি,
গরুটা অনেক ছোট, 1,49,000 টাকার গরু প্রায় 12 লিটার দুধ পাচ্ছে আলহামদুলিল্লাহ। অনেক সময় 2 লাখ টাকা দিয়ে গরু ক্রয় করলে 12 লিটার দুধ হয় না, পাওয়া যায় না।
পাওয়া যায় না, পাওয়া যায় না।
এই জন্য আমি আপনাদেরকে বলি, জাতমানটা ইম্পর্টেন্ট একটা বিষয়। জাতমান দেখে গরু ক্রয় করবেন, জাতের গরু কখনোই দুধে মিস দেয় না। আমি কিন্তু এই কথাগুলো এর আগেও বলেছি। তো আলামিন ভাই, আপনি যে এই গরুটা নিলেন, কি কি দেখে গরু নিলেন? গরু দেখে পছন্দ হয়েছে?
জি, গরু দেখে পছন্দ হয়েছে।
নতুন যারা, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ ভাই, যারা নতুন যারা খামারি করতে চান তারা ভাই হামিদুল ভাইয়ের কাছে গরু নেবেন, তার কথাবার্তায় তার ভিডিওতে যা বলে দেয় ইনশাল্লাহ তাই।
আসলে আমার কাছ থেকে, আমি আলামিন ভাই, আমার কাছ থেকে গরু কিনবে কি নিবে কি নিবে না তাদের ব্যক্তিত্ব পার্সোনালি বিষয়, কিন্তু আমি একটা কথাই বলবো, আমার ভিডিওগুলো ফলো করেন।
জি জি
আমি কি ধরনের গরু ক্রয় বিক্রয়ের সাথে লিপ্ত, মানে একটু হলে অভিজ্ঞতা অর্জন হবে।
হ্যাঁ
কারণ এই যে আপনি যে গরুটা ক্রয় করলেন, তাই না, যে গরুটা ক্রয় করছেন বা এর আগে যে গরুটা ক্রয় করছিলেন, তাহলে ওইরকম ধরনের জাতের গরু দেখে কিনতে হবে।
জি
চিন্তা ভাবনা করবে যে আহমেদুল ভাই যে ধরনের গরু ক্রয় বিক্রয়ের সাথে জড়িত, ওই ধরনের গরু ক্রয় করলে 100% লাভবান হবে।
জি জি
কারণ আমি তো ভাই বেশি গরু বিক্রি করি না, কারণ আমার খামারে তো আর বেশি গরু থাকেও না।
হ্যাঁ
ওই দেখা যায় যে ভিডিও দেই, একটা দুইটার ভিডিও দেই, আপনার মতন ভাই বিরাদার যারা রিপিট কাস্টমার এর আগে দুই একটা গরু নিছে, তারাই মনে করেন যে নিয়ে শেষ করে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আপনারা যে আমার দ্বারাই উপকৃত হচ্ছেন, এটাই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
জি ভাই, হ্যাঁ জি, আপনার জন্য আমার ফ্যামিলি সবাই দোয়া করছে, দোয়া করতেছে।
আপনার ফ্যামিলির সবাই মিলে আমাকে দোয়া করতেছে, আলহামদুলিল্লাহ। আপনি যে বললেন যে আমার বাবা নামাজ পড়ে বা আমার আম্মা নামাজ কালাম পড়ে আপনার জন্য দোয়া করতেছে, এটাই আর আর বড় কি।
হ্যাঁ দোয়া করতেছে, এটা সত্য, এটা সত্য।
তো এই যে গলাটা হতে হবে এরকম, গলাটা এরকম চেকন হতে হবে। আর গরু এটাও অনেক লম্বা, আর পিছনের থাইটা দেখেন কত সুন্দর, মানে এরকম ভাঙা দেখে গরু ক্রয় করতে হবে। যখনই আপনি উঁচু লম্বা অনেক সোটান দেহের গরু ক্রয় করবেন, সে সময়টা অবশ্যই জাতমানটা নির্ণয় করবেন। জাতমান ছাড়া গরু ক্রয় করা যাবে না। এইদিকেই বাদো। দুধ খাওয়া না, দুধ খাওয়া না, দুধ খাওয়া না, দুধ খাওয়া না। আচ্ছা যান ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।